আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি সবজি গাছ চাষাবাদ করার নিয়ম ও রোপণ করবেন কিভাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, তো এই সবজি গাছটি দেখে চিনেছেন। তো তারপরও যে সমস্ত ভাই ও বোনেরা এই গাছটি দেখে চিননি তাদের শিখে দিই। তো এই গাছটির নাম হচ্ছে বেগুন গাছ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেগুন আসা শুরু করে দিয়েছে। তো বেগুন কিন্তু প্রায় 12 মাসই চাষ করা হয়, প্রায় 12 মাসেই বেগুন কিন্তু পাওয়া যাচ্ছে বন্ধুরা। দেশি বেগুন, হাইব্রিড বেগুন, যে কোনো ধরনের বেগুন বলেন না কেন সেই সমস্ত বেগুনই পাওয়া যাচ্ছে। তো প্রিয় ভাই বন্ধুরা, সর্বপ্রথম বেগুন চাষ করতে হলে বাড়িতে হোক, বাড়িতে যদি চাষ করেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা মাটিগুলো তুলে নেবেন, তারপর মাটিগুলো ঝুরঝুরে করে নেবেন, তারপর মাটিতে জৈব সার দিয়ে নেবেন। তো তারপর আপনারা রোপণ করুন। তো রোপণ করার সঠিক সময় হচ্ছে আপনারা প্রতি সন্ধ্যার আগ পর আগ দিয়ে রোপণ করবেন। আর যদি জমিতে রোপণ করতে চান তাহলে বন্ধুরা যে কোনো সময় রোপণ করতে পারেন। জমিতে রোপণ করার পূর্বে আপনারা কী করবেন, জৈব সার তো দিবেনই, এবং কি বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত সারও প্রয়োগ করবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকার আসবে। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।